ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে দেখা যাবে সাক্ষ্য, ঝিলের মা এবং মিনুমাসি ঝিলকে নিয়ে বাড়িতে ফিরছে। আর এরপরেই তারা ঝিলকে ভেতরে নিয়ে যেতে চাইলে পরিবারের বড়রা তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে সাক্ষ্যের ঠাকুমা তাদেরকে কঠোরভাবে জানিয়ে দেয় যে এই বাড়িতে ঢোকার আগে ঝিলকে আগে উত্তর দিতে হবে সে কেন গত রাতে কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। এটা শুনে সাক্ষ্য পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে বলে, যেটা ঘটে গেছে সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা, বিশেষ করে মেজকাকিমা, ঝিলের শাসন এবং বংশমর্যাদা নিয়ে কটু কথা শোনাতে শুরু করে। আর এটা শুনে ঝিলের মা মিনুদেবী অত্যন্ত অসহায় বোধ করেন। এরপরে তিনি হাত জোড় করে সাক্ষ্যের মায়ের কাছে অনুরোধ করে বলেন তারা যেন এবারের মতন ঝিলকে ক্ষমা করে দেয়। এরপরে তিনি নিজেই প্রতিশ্রুতি দেন যে ঝিল এরকম আর কোনোদিনও ভুল করবে না। ওইদিকে ঝিল নিজের মায়ের এই আত্মসমর্পণ দেখে সে নিজেকে ধরে রাখতে না পেরে বলে ওঠে, মা, সত্যের পথে থেকে কারো কাছে মাথা নত করা বা ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে পরিস্থিতি আরও জটিল হলে ঝিলের মা পরিস্থিতি সামাল দিতে গিয়ে একটি মিথ্যের আশ্রয় নেয়। তিনি বলেন, ঝিল ছোটবেলা থেকেই মাকে জড়িয়ে না ধরে ঘুমোলে সে ঘুমোতে পারে না, আর তাই সে রাতে বাড়ি চলে গিয়েছিল। ঝিলের মায়ের এই কথা শুনে বাড়ির সবাই হাসাহাসি শুরু করে দেয় এবং তুতুর অত্যন্ত অভদ্রভাবে ঝিলকে খোঁচা মারতে থাকে। সে ঝিলকে ইঙ্গিত করে বলে যে বস্তির মেয়েরা এমনই হয় এবং তাদের মধ্যে কোনো শিষ্টাচার নেই। এরপরে তুতুরের অহংকার এবং অপমান যখন সীমা ছাড়িয়ে যায় তখন ঝিল আর চুপ করে থাকতে পারে না। সে সবার সামনে ঘটে যাওয়া আসল সত্যটা তুলে ধরে এবং সে জানায় বাসর রাতে তাকে সেই ঘরে বসার বা শোয়ার কোনো জায়গাই দেওয়া হয়নি, আর তাই সে বাধ্য হয়েছে বাড়িতে যেতে। এমনকি তুতুর এবং তার বন্ধুরা গান বাজনা করে তার পরিবেশটা অসহনীয় করে তুলেছিল। এবং সবচেয়ে ভয়ানক বিষয় হলো, তুতুরের এক পুরুষ বন্ধু ঝিলের হাত ধরে টানাটানি করে শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল। আর এরপরেই ঝিল কঠোরভাবে বলে ওঠে যে যারা নিজেদের বড়লোক বা সভ্য বলে দাবি করে তাদের এই আচরণ চরম অসভ্যতার পরিচয়। ঝিলের এই কথাগুলো শুনে সাক্ষ্য তো স্তম্ভিত হয়ে যায় এবং সে তখনই তুতুরকে তীব্র ভর্ৎসনা করে। এরপরে সাক্ষ্যের ছোট মাও ঝিলের পক্ষ নিয়ে কথা বলেন। আর শেষ পর্যন্ত সাক্ষ্যের বাবাও ঝিলের পাশে এসে দাঁড়ায় এবং তিনি এটা বিশ্বাস করেন যে কোনো কারণ ছাড়াই একটা মেয়ে মাঝরাতে ঘর ছেড়ে বেরোতে পারে না। আর এরপরে তিনি বাড়ির সবাইকে সতর্ক করে দিয়ে বলেন, ঝিল এই বাড়ির বউ এবং এই বাড়িতে তার সমান অধিকার রয়েছে। এরপরে তিনি এটাও পরিষ্কার করে জানিয়ে দেন যে যতদিন তিনি বেঁচে আছেন এই বাড়ি থেকে ঝিলকে কেউ বার করতে পারবে না। এরপরে সবশেষে সাক্ষ্য তার শাশুড়িকে আশ্বস্ত করে বাড়িতে পাঠিয়ে দেন এবং ঝিলকে সসম্মানে হাত ধরে নিজের ঘরে নিয়ে যায়। ঝিল যে কেবল নিজের সম্মান রক্ষা করতেই ঘর ছেড়েছিল তা আজ বাড়ির সবার কাছে পরিষ্কার হয়ে যায়। আর এভাবেই আজকের পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বে রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।